বাংলা থেকে রেপ কালচার খতমের ডাক দিলেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়।
খুন হচ্ছে কারণ সাংসদ জবাব দাও। ওই সাংসদ পার্থ ভৌমিকের মুখ চুপ কেন? জবাব দাও। সাংসদের বাড়ির 500 মিটারের মধ্যে খুন হয় কি করে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। শান্ত নৈহাটিকে অশান্ত করছো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
বাংলায় ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেই চলেছে। এবার বাংলা থেকে রেপ কালচার খতমের ডাক দিলেন বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। প্রসঙ্গত, মহালয়ার ভোরে বাজি ফাটানোকে ঘিরে নৈহাটিতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তুমুল মারপিট হয়েছিল। ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন ৩২ বছরের অজয় প্রসাদ। শনিবার ভোরে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। রেল কলোনির বাসিন্দা নিহত যুবক পেশায় টোটো চালক ছিলেন। সেই ঘটনার প্রতিবাদে রবিবার নৈহাটিতে মিছিল করল বামেরা। সিপিএমের এরিয়া কমিটির ডাকে জান মোহাম্মদ ঘাট রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে এদিন প্রতিবাদ মিছিল শুরু হয়। সেই মিছিল নৈহাটি থানার সামনে শেষ হয়। সেখানে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করে তারা থানায় স্মারকলিপি জমা দেন। উক্ত মিছিলে যোগ দিয়ে বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, আরজিকর কাণ্ড ছাড়াও কুলতলি, নিউটাউন, বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেই চলেছে। এবার রেপ কালচার বাংলায় খতম করতেই হবে।
ঘটনা, নিউ টাউনের ঘটনা, বর্ধমানের ঘটনা, মানে আরজিকর শুধু নয়, সেই কামদুনি থেকে শুরু হয়েছে, সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে, চলছে। এবং এই কালচার, এই রেপ কালচারকে খতম করতেই হবে এবার পশ্চিমবাংলায়।
তার অভিযোগ, নৈহাটিতে সাংসদের নিজের এলাকায় খুনের ঘটনা ঘটল, একজন নিরীহ টোটো চালককে খুন হতে হলো। এর আগে নৈহাটিতে বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে তৃণমূলের লোকজন হামলা চালালো। তার অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদের জেরে নৈহাটিতে খুনের ঘটনা ঘটেছে, আর এই খুনের জন্য পরোক্ষভাবে সাংসদই দায়ী।
যে ঘটনা ঘটেছে, এর আগের দিন যে ঘটনা ঘটেছে মহালয়ার দিন ভোরবেলা, এবং গতকাল সকালবেলা ভোরবেলা ছেলেটি মারা গেছে এবং সাংসদের বাড়ি 500 মিটারের মধ্যেই খুন হচ্ছে, টোটো চালক নিরীহ, তাকে খুন হতে হলো। আমরা এই কথা বলবার জন্যই প্রশাসনকে এসেছি। এর আগে নীরব বিভিন্ন নৈহাটির বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রাক্তনীদের মিছিলে তৃণমূল কংগ্রেস হামলা চালালো, এই পুলিশ দর্শক ছিল। নৈহাটি যে অশান্ত, এই পুলিশ কি করছে?
যে টোটো চালক মারা গেল, মানে পার্থ ভৌমিক ঘনিষ্ঠ ছিল।
দেখুন, আমরা যা শুনেছি যে দু দলই পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ, তার মধ্যে গণ্ডগোল হয়েছে। এখন উনি কিরম এমপি বুঝতে পারছেন, এবং সাংসদ এই ব্যাপারে কোনো কথা বলছেন না। এবং আমরা মনে করি খুনের জন্য সাংসদই পরোক্ষভাবে দায়ী।
দুঃখ প্রকাশ করে।
গার্গীর কথায়, শুধু দুঃখ প্রকাশ করলেই হবে? পুজোর সময় একজন মায়ের কোল খালি হয়ে গেল। ঘটনায় অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতারা তো সাংসদ ঘনিষ্ঠ।
দুঃখ প্রকাশ করলে হবে? মায়ের কোল খুলে খালি হয়ে গেল পুজোর সময় দুঃখ প্রকাশ করলে হবে? এবং কাদের নিয়ে উনি বয়ে বেরিয়েছেন, কাদের নিয়ে উনি, এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কারা?
প্রসঙ্গত, থানায় স্মারকলিপি জমা দেওয়ার পর বাম নেতৃত্ব নৈহাটি রেল কলোনিতে মৃতের বাড়িতে যান। অসহায় পরিবারের পাশে থাকার তারা আশ্বাস দেন।